হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে সাদা পাথর যাবেন অল্প টাকার ভিতরে? আপনাদের সাদা পাথর যেতে হলে অবশ্যই চলে আসতে হবে Kadamtali bus stand. Kadamtali bus stand থেকে আপনারা খুব সহজে সাদা পাথর যেতে পারবেন। আপনারা যদি একটু কষ্ট করে টাকা সেভ করতে পারেন তাহলে কিন ব্রিজ পার হয়ে, ঘড়ি পার হয়ে আপনারা আসবেন বন্দরবাজার পয়েন্টে। বন্দরবাজার পয়েন্টে ওভার ব্রিজ থেকে পাওয়া যায় সিএনজি, মাত্র 15 টাকা দিয়ে আপনারা নিয়ে আসবে চৌহাট্টা। এই যে চৌহাট্টা আসবেন, চৌহাট্টা থেকে আপনারা সোজাসুজি চলে যাবেন বিআরটিসি কাউন্টার। কারণ বিআরটিসি বাসের উপরে উঠলে আপনারা সামনের দিকে সিটটা পেলে আপনারা অবশ্যই সেখান থেকে সুন্দর মনোরম চায়ের দৃশ্য দেখতে পারবেন। এ হলো লাক্কাতুরা চা বাগান। বাংলাদেশ সিলেট স্টেডিয়ামের কাছ দিয়ে এই চা বাগানটি অবস্থিত। আপনি যেদিকে তাকাবেন সেদিকে সবুজ আর সবুজ। বাংলা মায়ের রূপ যে এত সুন্দর সেটা আপনি না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আঁকা বাঁকা রাস্তা দিয়ে আপনাকে বাস চলতে থাকবে, এক সুন্দর অপরূপ দৃশ্য। আমি দেখতে দেখতে আমার চোখ জুড়িয়ে গেল। যেদিকে তাকাই সেদিকে সবুজ আর সবুজ। কি সুন্দর বাংলা মায়ের রূপ। চা বাগানের দৃশ্য দেখতে দেখতে আপনি অপরূপ। এখান থেকে আপনি অনেক ভিউ পাবেন। তারপর আপনার সামনে থেকে রাস্তাটা যে সুন্দর লাগে, মনে হচ্ছে আকাশ আপনাকে মেঘে আলিঙ্গন করবে। তারপর বাজবে আপনাদের সবুজ ধান ক্ষেত, যেদিকে তাকাবেন সেদিকেই ধান ক্ষেত। তারপর বাজবে বিল, ধুধু বিল, ধুধু বিল। তারপর বাজবে আপনাদের, এবং চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, এই সাদাগঞ্জ ভোলা পাথর অলরেডি চলে আসলাম। কিন্তু একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে, এখানে জন প্রতি কোনো ভাড়া নেই। নৌকা 800 টাকা ভাড়া। সেখান থেকে আপনারা 8 জন নৌকায় যেতে পারবেন। আমি আগে থেকেই একটি দলের সাথে কন্ট্যাক্ট করেছি যে ভাই আমি যেতে চাই, তারা 7 জন ছিল, তো আমাকে তারা নিয়ে নিল। এটা আমার ভাগ্য। আপনি সিঙ্গেল কখনোই যেতে পারবেন না, অবশ্যই আপনাকে 800 টাকা দিয়ে নৌকা ভাড়া করতে হবে, যেতে পারবেন। শুধু নৌকায় যাওয়ার পরে আপনি দেখবেন অপরূপ সুন্দর নীলাবলী, যেরকম পাহাড় আপনাকে মনে হয় কাছে টানছে। কি সুন্দর দৃশ্য।
তো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সাদা পাথর। দেখুন, আমরা নৌকা থেকে নামলাম, পিছনের দৃশ্য দেখুন। আর এখানে প্রচুর সাদা পাথর ছিল, সব নিয়ে গেছে, কিছুই নেই। এখন ধুধু মরুভূমি বানিয়ে ফেলছে সাদা পাথর খাউকড়া। তো আমি হাঁটতে থাকলাম সাদা পাথরের দিকে, যতই যাচ্ছি পাহাড় মনে হয় আমাকে আলিঙ্গন করছে। ফাইনালি চলে আসলাম সাদা পাথরে। বন্ধুরা দেখুন, এখানে কিছু পাথর রেখে দিয়েছে। যাক, এটাই ভাগ্য যে আমরা কিছু সাদা পাথর তো দেখতে পেলাম। তো দেখুন ভিউটা জাস্ট বন্ধুরা, ওয়াও! এটা দেখলে পরে আপনার টাকা পয়সা সব উশাল হয়ে যাবে। ওয়াও, চারিদিকে যেন এক রাশ পাথর, পাথরের মাঝে সবুজের খেলা, সবুজের খেলা। বন্ধুরা, আপনারা চাইলে এখানে মিষ্টি সুন্দর ঝলঝল টলমল জলে আপনারা স্নান করতে পারেন। তো স্নানটা একটু পরে করবেন, আপনারা এসেই জলে নামবেন না, কারণ জল প্রচুর ঠান্ডা, আপনাদের ঠান্ডা লেগে যেতে পারে। তো আপনারা আস্তে আস্তে একটু কামলে চারদিকটা দেখে শুনে পরে আপনারা এখানে স্নান করতে পারেন। এখানে দেখুন সব বয়সের মানুষ সবাই ঘুরতে এসেছে, পাহাড়ি ঝিরি নেমেছে, কত সুন্দর অপরূপ। বাংলার বুক যে এত সুন্দর যা কল্পনার বাহির। জল এত ঠান্ডা, পায়ে লাগলে মানে আমাকে বরফ। আর এখানে তো দেখছেন ছেলে বুড়ো বাচ্চা মেয়ে সবাই নেমে গেছে স্নান করতে। ও কি আনন্দ আকাশে বাতাসে, যে দৃশ্য না দেখলে নয়। এই জন্য ভিডিওটা অনেক বড় লং করেছি বন্ধুরা। তো আমি সবশেষে ফাইনালি আমিও গা ভিজিয়ে নিয়ে গেলাম ঠান্ডা জলে। ও মা, কি ঠান্ডা, এত ঠান্ডা জল যা অনুভব করা যায় না। শান্তি শান্তি, অনেক শান্তি লাগলো বন্ধুরা দেখে। ও ঠান্ডা ঠান্ডা। আমি বেশি সময় ভিজি নাই, কারণ বেশি সময় ভিজলে অবশ্যই আপনার যাদের ঠান্ডার দোষ আছে অবশ্যই ঠান্ডা লাগতে পারে। কিন্তু আপনারা এখানে আসলে অবশ্যই এই জলে একটু গা ভিজিয়ে নেবেন, সমস্ত শীতলতা সমস্ত শান্তি আপনাকে পরশ করবে, সব শান্তি যেন আপনাকে ছুঁয়ে দেবে এক অপরূপ দৃশ্যতে। তাই আমিও গা ভিজিয়ে নিলাম এই সাদা পাথরের জলে। তো বন্ধুরা, ফাইনালি চলে যাচ্ছি সাদা পাথর ছেড়ে। জানি না আবার দেখা হবে কিনা এই সাদা পাথরের সবুজের নীলাভূমি, নিচে পাথর উপরে পাহাড়ি সবুজের সমারোহ। জানি না আর কবে কখন দেখা হবে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। সময় পেলে অবশ্যই আপনারা আসবেন। ও হ্যাঁ, আপনারা এখান থেকে ইন্ডিয়ান বিভিন্ন পণ্য পেয়ে যেতে পারেন, কিন্তু নকল হতে সাবধান, এখান থেকে নকলের হওয়াই বেশি সম্ভাবনা। তো চলে যাচ্ছি, টাটা বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।